মেরাজে যায় খোদার হাবিব নূরে সাল্লে আলা, মেরাজে যায় খোদার হাবিব নূরে সাল্লে আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ। দিকে দিকে হাসি লোকে লোকে খুশি, সব পলকে ধোলে রে, চলছে নবী মেরাজে। এই ফরিতিরি ধোলা লাগি চাঁদ তারায়, জাগিয়েছে ধুলকে ভোলকে, সাজিয়েছে জান্নাত গাহে হোর মালায়েক, দরদ হর্ষে পলকে, গাহে দরদ হর্ষে পলকে। ডাকে বাড়ি তালা মাহবুবে আলা, ডাকে বাড়ি তালা মাহবুবে আলা, এসো গো মোর দরবারে, চলছে নবী মে। মৌ মৌ গন্ধে বরপর চারিদিক, মারহাবা মারহাবা কলতান, ওসিলিত কাউসার জান্নাত দ্বার সব খোলিয়া দিয়াছে রিদওয়ান, জান্নাত দ্বার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান। ওঠে রনি রনি সালাম ধ্বনি, ওঠে রনি রনি সালাম ধ্বনি, মিলন বিনা বাজে রে, চলছে নবী মেরাজে। একবার বলেন, সেই বিজয় দিন আবার মুসলমান আসতেছে। ইমাম মেহাজ আলাইহিস সালাম যখন আসবে তখন মুসলমানের বিজয় দিন হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহু আকবার ধ্বনিটা আসতে দিবেন না জোরে। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে পারছে না, দেখছে না, দেখতে পারেন নাই। আর আমার নবী যেন ৭৫,০০০ পর্দা উল্টাই দিছে, সরাসরি আল্লাহর সাথে দিদার হয়েছে। মেরাজেতে গেলেন নবীজি বোরাকি সওয়ার, মেরাজেতে গেলেন নবীজি বোরাকি সওয়ার, বিনা পর্দায় বিনা পর্দায় পেল মাবুদের দিদার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমি মেরাজের ঘটনা বলি না, একটু নবীর শান বলতাছি, খারাপ লাগেনি? কিন্তু যারা একদল লোক আছে তো নবীর শান মান বলে চেহারা কালো হয়ে জায়গা, উইটা জায়গা, কইটা ভাল লাগে না। আসলে সত্যি বহুত প্রমাণ করে দেখছি, সারা দেশ ঘুরি তো, সারা দেশে ঘুরি, যখন নবীর আলোচনা হয় একদল লোকের চেহারা কালা। আপনার কি কালা নেই? আপনার ফর্সা হয়ে যাবো গা, কথা ঠিক নেই? এই মুসা নবী জুতা নিয়ে তুর পাহাড়ে গেছিলেন, কোরআনের কথা, এটা বানানো কথা নয়। আল্লাহ বলছেন ফাখলানা আলাইকা, এই মুসা জুতা নিয়ে আসবা না। যেখানে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে, জায়গাটা পবিত্র কিনা? কথা বলেন, পবিত্র জায়গা। এই জায়গায় জুতা নিয়ে মুসা নবী জুতা পায়ে গেলেন যখন কোহে তোড়ে, আল্লাহ ডেকে বলেন মুসা জুতা রেখে আসো দৌড়ে। সুবহানাল্লাহ কর। আমার নবীজি ঈশান নামাজের পরে জুতা মোবারক পায়া মোবারকই ছিল। উম্মে হানি রাদিয়াল্লাহু ঘরে ঘুমাইছে, জিবরাইলের উপর হুকুম আসছে, হুয়া হুকমে জিবরাইল কো ये শতাব, বোরাক এক জান্নাত সে করো ইন্তেখাব, সজা উসকো জিউর সে তো তাব পা, ফির তো উসকো কাবা মে লে করকে যা। ও জিবরাইল, জান্নাত থেকে একটা বোরাক সুসজ্জিত কইরা কাবার প্রান্তর নিয়ে যাও, আজকে আমার বন্ধু নবী বোরাকে চড়ে আমার বাড়িতে আসবে। রিদওয়ান ফেরেশতাকে ডেকে বললেন, রিদওয়ান, ও রিদওয়ান, জান্নাতের দরজাগুলি খুলে দাও, জান্নাতটাকে সুন্দর করে সাজাই দাও, আমার বন্ধু নবী জান্নাত দেখতে আসবে। জাহান্নামের মহাপরিচালক ফেরেশতা মালেক ডাক ডাক কয়, মালেক ফেরেশতা, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। বন্ধ আসবে। জান্নাতের দরজা খুলে দেওয়া হলো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাত সুন্দর করে সাজানো হলো। 40,000 বোরাক থেকে সুন্দর বোরাক লইয়া জিবরাইল ইসলাম কাবার প্রান্তে রাইখা উম্মে হানি ঘরের পাশে বোরাক বাঁধছেন। বোরাকুন নবী, আমি 2002 সালে গিয়ে দেখছি এই খুঁটির মধ্যে লেখা বোরাকুন নবী, যে খুঁটির মধ্যে নবীজির বোরাক বাঁধছে। আমাদের দেবিদ্বার থানার এক লোক, আমি যখন 2002 সালে গেছি তখনই উনি বলছে আমি 62 বছর আগে আইছি মক্কা শরীফ, 62 বছর তখন।
2002 সালে 62 বছর, মানে 1940 সালে গেছে। হুজুর আমি সব দেখছি, এই ঘরটার মধ্যে উম্মেহানির ঘর, এখানেই আমার নবীজি আরাম করছিল, এখানেই বোরাক বানছে। বর্তমানে যারা যাবেন কোনো বোরাকের কোনো চিহ্ন টিহ্ন নাই, তারপরে উম্মেহানির ঘরের চিহ্ন নাই, আবে জমজমের চিহ্ন তো নাই, কিছু নাই, কিছু বুঝবেন না। খাবার প্রান্তে বোরাক বেঁধে আপনার নবী উম্মেহানির ঘরে গেলেন, যায় দেখে নবীজি ঘুমাই রয়েছে। কেমনে ডাক দিব জিবরাইল চিন্তা করতেছে, কেমনে ডাক দিতাম, কেমনে ডাক দিতাম, বেয়াদবি হয়। শেষ পর্যন্ত জিবরাইল নিজের জিহ্বাটা আমার নবীজির কদম মোবারকের নিচে লাগাই দিলেন। নবীজি সজাগ হয়ে গেলেন, ভাই জিবরাইল এত রাত্রে কেন? এ রাসূল, আল্লাহ ঘুমাইবার সময় নাই, আল্লাহ তাআলা আপনাকে দাওয়াত করছে, আপনার জন্য বোরাক পাঠাইছে, আপনি আজকে আল্লাহর বাড়িতে যাবেন, আপনার সমস্ত মকসুদ পূরণ হবে। আমার নবী বলেন, ভাই জিবরাইল কাজটা কি করলেন? আপনার জিহ্বাটা কেন আমার পায়ের নিচে লাগাইলেন? আপনি না সমস্ত ফেরেশতাদের সর্দার? কয় রাসূলুল্লাহ, হতে পারে সব ফেরেশতাদের সর্দার, আমি জিবরাইল আপনার পায়ের ধুলির সমান হতে পারি নাই। জিবরাইল সমস্ত ফেরেশতাদের সর্দার হইয়া কয় নবীর পায়ের ধুলি সমান হতে পারি নাই, আর আমরা দেশের লোকরা কয় নবী আমরার মতো। নবী আপনার মতো হইলে আপনিও তো নবীর মতো। কি বুঝা এটা দা? নবী আমার মতো, তাইলে আমিও তো। এই কথা কোন জীব, নবীর মতো তুমি না, আর নবী তোমার মতো। আমার নবী রোজা রাখে, সেহরিও খায় না, ইফতারও করে না। সাহাবীরা রোজা রাখে, দেখে নবী ইফতার করে না, সাহাবীরা ইফতার করে না, রোজ সেহরিও খায় না। কয়েকদিন পরে দেখা গেছে সাহাবীরা করে দুর্বল হয়ে গেছে গা। নবীজি কয় কি ব্যাপার তোমাদের শরীর দুর্বল কেন? কই রাসূল আমরা তো রোজা রাখি, খাও না? কয় না, আপনি তো খান না, আপনি ইফতার করেন না, আমরাও খাই না, ইফতার করেন না। আর এটা কি বেকল, তোমরা কেন খাও না? আমাকে তো আমার আল্লাহ নিজে খাওয়ায়, আমাকে ইফতার করায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর সাথে কি এই স্ত্রী কিছু মাঝে মাঝে ই করে না, সহা করে না, কথা কোনো অভিমান করে না? এবার রুমাল দিয়ে এবার আটকাইছে নবীজি যাতে যাইতে না পারে, অর্থাৎ দরজার দুই দিক দিয়ে ওড়না দিয়ে ভেট দিয়ে রাখছে। নবীজি যদি ঘর থেকে বের হয় ওড়না ছিঁড়ে যেতে হইব। কিতাবে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে আমার হাতে তো ওড়না রয়েছে, নবীজি বের হয়ে গেছেন, আমি বুঝতেও পারি নাই। সুবহানাল্লাহ জোরে বলবে না? আমার নবী বললেন, এই আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই বুঝতে পারলাম না, আমার রুমাল তো আমার হাতেই রেখে আপনি কেমনে বাইরেছেন, আমি তো বুঝতে পারি না। নবীজি বলছেন আইয়ুকুম মিসলি, আয়েশা আমি কি তোমাদের মতো? সুবহানাল্লাহ বলেন না।
নবী আমরার মতো কথা কন না করে? আবে জমজম পানি দিয়ে সিনা সাক করছে, সিনা সাক বোঝেননি? বক্ষ বিদরণ। নবীজি তিনবার সিনা সাক হয়েছে, হাইরা লাইছে, জমজমের পানি দিয়ে সব পরিষ্কার করে লাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আবার লাগাই দিছে ভালো। আবে জমজমের পানি দিয়ে উজু করাইছে, নামাজ পড়ছে, এরপরে বোরাক আনছে, অনেক ঘটনা। এরপরে বোরাকে উঠছে 70,000 ফেরেশতার শোভাযাত্রা। জিবরাইল আগে আগে বোরাকের কাপ ধরে যায়, পিছনে পিছনে 70,000 ফেরেশতারা নবীজির মারহাবা জানায়। মেরাজে যায় খোদার হাবিব নূরে সাল্লে আলা, মেরাজে যায় খোদার হাবিব নূরে সাল্লে আলা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পলকে ধোলে রে, চলছে নবী মেরাজে। এই ফরিতিরি ধোলা লাগি চাঁদ তারায়, জাগিয়েছে ধুলকে ভোলকে, সাজিয়েছে জান্নাত গাহে হোর মালায়েক, দরদ হর্ষে পলকে, গাহে দরদ হর্ষে পলকে। ডাকে বাড়ি তালা মাহবুবে আলা, ডাকে বাড়ি তালা মাহবুবে আলা, এসো গো মোর দরবারে, চলছে নবী মে। মৌ মৌ গন্ধে বরপর চারিদিক, মারহাবা মারহাবা কলতান। ওসিলিত কাউসার জান্নাত দ্বার সব খোলিয়া দিয়াছে রিদওয়ান, জান্নাত দ্বার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান। ওঠে রনি রনি সালাম ধ্বনি, ওঠে রনি রনি সালাম ধ্বনি, মিলন বীণা বাজে রে, চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পলকে ধোলে রে, চলছে নবী মেরাজে। মারহাবা কর। মুসা নিয়ে তুর পাহাড়ে গেছে, ধমক মারছে, জুতা নিয়ে আয়ো না। আর আমার নবীজি জুতা মরে ঘরে নিয়েই বোরাকে উঠছেন, জুতা মোকরা খুলেন নাই। সেজদা আরে আরশে মোয়াল্লা যাওয়ার পরে মুসা নবীর কথা মনে হয়ে গেছে, এটা কি করলাম, বেয়াদবি হয়ে গেছে। মুসা নবী তুর পাহাড়ে গেলে আল্লাহ ধমক মারছে, এই জুতা নিয়ে আসবো না। আর আমি আরশে মোয়াল্লা নিয়ে আসলাম, জুতা খুলে লাই। খুলতে গেলে আল্লাহকে হাবিব খুললেন না। মাবুদ ডাকেন নিজ হাবিবকে, আসুন জুতা পায়ে রেখে, ধন্য হবে আরশ আজিম জুতার ধুলি গায়ে মেখে। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি জুতা মোয়ারকে ধুলির দাম আসেনি, কথা কন না কেরে? মোর নবীজি যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ হলো তার কাছে। সুবহানাল্লাহ। নবীজির আসছে না নারায়ে তাকবীর।